Tims authentic food রিভিউতে আপনাকে স্বাগতম। কয়েকদিন ধরে রাজশাহীর kalavuna নিয়ে দেখছি আবারও হট্টগোল। প্রচলিত সেরাদের মাঝে উঠে আসছে নতুনদের নাম, তাই আর দেরি না করে চলে গেলাম কালাভুনার রাজ্যে। রাজশাহীর নহাটাতেই কালাভুনার আড্ডাখানা। এখানে গেলেই চোখে পড়বে hanif, মান্নান, ripon ও palash মামার kalavuna. Hanif, ripon মামার kalavuna অনেকেই শুনেছেন। আমি এদের সাথে আর একজনের kalavuna অ্যাড করব, কার kalavuna খেতে বেশি ভালো সেটা বিচার করার জন্য। এই জন্য palash মামার হোটেল বেছে নিলাম। তিনি কিন্তু hanif এবং ripon মামার kalavuna আনিয়ে দিলেন।
আর হচ্ছে ripon. এই হচ্ছে পাশাপাশি তিনটা, ripon, hanif আর palash.
আমার সামনে ripon, hanif এবং palash মামার kalavuna একদম রেডি। আমি খুব অল্প কথাতেই রিভিউটা দিয়ে দিই। hanif মামার kalavuna শুধু এখানে নয়, আমি সিটি হাটেও খেয়েছি। বরাবরই এই kalavuna আমার কাছে kalavuna মনে হয়নি। ঝোলের স্বাদ খুব ভালো, কিন্তু অনেক নাম হওয়ার জন্য ওনার মাংস এতই সেল হয় যে কাস্টমাররা ওনার রান্নাটা শেষ করতেই দেয় না। তার জন্য মাংসের ভেতরে কালো হওয়া তো দূরের কথা, মাংস বেশ শক্তই থেকে যায়। তাই hanif মামার kalavuna আমার কাছে 10-এ 5 পাবে। এরপর বলি palash মামার kalavuna নিয়ে। উনি এখনও viral হননি জন্য ওনার মাংস তুলনামূলক কম সেল হচ্ছে, তাই রান্নাটাও বেশি সময় পাচ্ছে, আর তাই ওনার kalavuna আসলেই kalavuna হয়ে যাচ্ছে। এবং মাংসগুলো নরমও ছিল। palash মামার kalavuna ঝাল ঝাল ছিল, তাই যারা একটু ঝাল খেতে পছন্দ করেন তারা অবশ্যই palash মামার kalavuna খেতে যাবেন। palash মামার kalavuna 10-এ 7 পাবে। এখন আমি ripon মামার kalavuna নিয়ে কথা বলবো। palash মামার kalavuna থেকে তুলনামূলক কম কালো হলেও ঝোলের স্বাদ, মাংস রান্না সব কিছু মিলে সবার থেকে এগিয়ে রাখবো ripon মামার কালাভুনাকে। 10-এ 8 অবশ্যই পাবে ripon মামার kalavuna.
এটা হচ্ছে কলিজা, এটা এটা হচ্ছে মজা। যে কোনো দাওয়াতে যদি কলিজা চলে আসে না, আমি ডবল খুশি হয়ে যাই।
ইদানিং faysal মামার kalavuna ইউটিউবে দেখছি বেশ viral. faysal মামার kalavuna একদিন টেস্ট করে অবশ্যই জানিয়ে দিব 10-এ কত দেয়া যায়। না না, আর একদিনের অপেক্ষা করতেই পারলাম না। এই সেদিন বৃষ্টিতে ভিজে একেবারে চলে গেলাম সিটি হাটে faysal মামার kalavuna খেতে। ও না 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 না, kalavuna না, ওনারা নাকি বলেন এটা ভাজা মাংস। ওকে, দেখা যাক সেটা কেমন হয়। hanif মামার মাংসের স্বাদের সাথে এর মিল না থাকলেও এই faysal মামার মাংস 10-এ 5 পাবে, কারণ এতে পেঁয়াজের পরিমাণ কম ছিল আর মাংস সম্পূর্ণ ভাজা ভাজা ছিল না। আমার কাছে অ্যাভারেজে লেগেছে, বাট not bad. হাট থেকে যখন বাড়ি ফিরছি, আমার মাঝে মধ্যেই যাওয়া bablu মামার হোটেলের কালাভুনার রিভিউ না দিলেই নয়।
এই হোটেল খোলা থাকে সপ্তাহের প্রত্যেকটা দিন এবং রাতে। মাংসে অতিরিক্ত মশলা ব্যতি রেখে যদি কেউ রাজশাহীর ভালো মানের kalavuna খেতে চান তাহলে অবশ্যই bablu মামার হোটেলের কালাভুনাই খেতে হবে। তারপরেও ripon মামাকে একটু এগিয়ে রাখার জন্য bablu মামার হোটেলের কালাভুনাকে 7.5 দিব। ও হ্যাঁ, bablu মামার হোটেলের অবস্থান কিন্তু সিটি হাটের মোড়েই। তাহলে রাজশাহীর সেরা kalavuna হলো, না না, আর একজন আছে যার kalavuna অনেক আগে থেকেই রাজশাহীতে বেশ প্রশংসিত। রাজশাহীর কোটঢালুর মোড়ে নিরিবিলি পরিবেশে এবং বিশুদ্ধ বাতাস ঘেরা ছোট্ট একটা বেড়ার হোটেলের নাম lalmon হোটেল। এই হোটেলের কালাভুনাতে কালাভুনার স্পেশাল মশলাও থাকে, আবার বাড়ির রান্নার মতো স্বাদও রয়েছে। দুটো স্বাদ মিলে রাজশাহীর সেরা কালাভুনার মর্যাদা পেল lalmon হোটেলের kalavuna. আমি এই কালাভুনাকে 10-এ 9 দিব। যদিও মতামতটা আমার একান্তই ব্যক্তিগত, তবে বলে রাখি আমি কিন্তু একজন রান্না স্পেশালিস্ট। আমার রান্না করা কালাভুনাকে আমি কিন্তু 10-এ 10 দিই। এই ভিডিওর থাম্বনেইলে যে কালাভুনার ছবিটা দেখছেন সেটা কিন্তু আমার রান্নার ছবি।
আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখে শুনে ভালো ও মজাদার খাবার খান। আল্লাহ হাফেজ।